আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম এসেছি আজকে গ্রামে আছি আমি এখন, আপনারা জানেন। তো আজকে এসেছি আমি মূলত আমাদের এখানে একটা ছোটোখাটো ঝর্ণা আছে, ঝর্ণায় গোসল করার জন্য। তো আসার সময় একটা রাবার বাগান দেখতেই পাচ্ছেন আপনারা, রাবার বাগান। রাবার বাগানে আসলাম, রাবার বাগান দিয়ে যাচ্ছি গোসল করতে। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, রাবার বাগানটা অনেক সুন্দর আসলে। তো দেখতে থাকুন আপনারা। সাথে আরও দুই তিনজন আছে, দুইজন হচ্ছে বাগিনা, একজন হচ্ছে ছোট ভাই, আর এক বাগিনা বান্দরের মতো গাছ উঠে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে রাবার বাগানের দৃশ্য দেখেন। আসলে বাগানটা এখনো ঠিকঠাক মতন হয় নাই, তো তারপরেও দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর। তো সাথে থাকুন আপনারা, দেখতে থাকুন। আমরা ঝর্ণায় যাব, এখানে গিয়ে ভিডিও করব। আর পাহাড়ি রাস্তা তো, পাহাড়ি রাস্তাটাও অনেক সুন্দর, বুঝছেন। তো সবাই মিলে চলে যাচ্ছি ঝর্ণার কাছে, আপনাদেরকে দেখাবো আমরা ঝর্ণার কাছে গিয়ে। তো হচ্ছে যে সবাই অনেক খুশি, অনেকদিন পরে গ্রামে আসার কারণে সবাই অনেক খুশি। সবাই আমাকে অনেক জোর টোর করে নিয়ে আসছে, বলে যে মামা চলেন ঝর্ণায় যাব গোসল করতে। হচ্ছে যে ছোটো ভাই বাগিনারা মিলে, এই হচ্ছে কাহিনী। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি ঝর্ণায় গিয়ে আপনাদেরকে ভিডিও ঝর্ণার স্থানটা দেখাবো, পাশাপাশি হচ্ছে যে দেখাবো আমরা কীভাবে কি মজা করতেছি। তো দেখা যাক, সাথে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে যে আমরা মেন রাস্তা দিয়ে যেতে পারবো না, because হচ্ছে যে এদিক দিয়ে পাহাড়িদের বাড়ি আছে, ওনাদের বাড়ির উপর দিয়ে গেলে সবাই অনেক অনেক ভাবে খারাপভাবে তাকায় আর কি। তারপরও যাই হোক, আমরা আমাদের পথ ধরে হাঁটতেছি। আমরা রাবার বাগানের মধ্যখান দিয়ে একটা আমাদের এদিক দিয়ে একটা খাল আছে ছোটোখাটো, খালের পাশে পাশে দিয়ে হাঁটতেছি ঝর্ণায় যাওয়ার জন্য, রাবার বাগানের মধ্যখান দিয়ে। এই হচ্ছে কাহিনী। ছোট ভাই ভাগিনারা যারা আছে, আমিও চিনি, চিনি না যে তা না, জায়গাটা দেখছি, আমি গিয়েছি আগেও কয়েকবার, বাট এখন হচ্ছে যে পাহাড়িদের বাড়ির উপর দিয়ে যাওয়া যায় না বিদায় তারা এখন শর্টকাট রাস্তা নিয়ে যাচ্ছে পাশাপাশি। তো এই হচ্ছে যে আমাদের খাল, খালটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনার বৃষ্টির কারণে বন্যা হয়েছে, বন্যার কারণে অনেক জায়গায় বাঁশ ঝাড় ভেঙে গেছে। তারপর হচ্ছে যে এখন বন্যার পানি কমে যাওয়াতে আপনার হচ্ছে যে চর জমে গেছে আর কি। অনেক সুন্দর আসলে জায়গাটা। এদিক দিয়ে অনেকগুলো বাঁশ বাঁশ ঝাড় আছে, যে পাহাড়িদের গরু এখানে বেঁধে রাখছে। তো যাই হোক, আমরা যাচ্ছি, পাশাপাশি যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের পাহাড়িদের ঝর্ণা, ছোটোখাটো ঝর্ণা।
যাই হোক, এই যে ঝর্ণার দিকে অনেক মানুষের চিল্লাচিল্লি, অনেক আওয়াজ হচ্ছে দেখা যাচ্ছে। যাই হোক, দেখা যাক এখানে কি চলতেছে। আমরা চেষ্টা করবো আমাদেরগুলো দেখানোর জন্য। শর্টকাট রাস্তা, জঙ্গলের মধ্যখান দিয়ে পাহাড়িরা মিলে একসাথে যাচ্ছি। কি হয়েছে রে? এটা হচ্ছে আমাদের খাল, জায়গাটা অনেক সুন্দর। তারপরে এদিকে আসছে ছোট পাহাড়ি বাচ্চারা খেলাধুলা করতেছে। এদিক দিয়ে একটা ছোটখাটো ব্রিজ আছে, এটা একটা ভাঙা ব্রিজ। আর যাই হোক, তো শেষমেশ চলে আসছি আমরা আমাদের ঝর্ণার কাছে। ছোট ঝর্ণা বাট অনেক সুন্দর। এই যে বাগিনারা গিয়ে আগে এখানে বসে গেছে, আমার আগে। এই যে বাগিনারা, বাগিনা যে আমি চলে এসেছি ছোটখাটো একটা ঝর্ণার কাছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঝর্ণার মধ্যে কিভাবে গোসল করি। তো হচ্ছে যে দেখেন আপনারা ব্যাক ক্যামেরা দিয়ে। One two three.
তো এই হচ্ছে আমাদের ভিডিও আজকে, চলে যাচ্ছি ঝর্ণা থেকে। তো হচ্ছে এদিক দিয়ে জায়গাটা অনেক ঝর্ণা ভিডিও, সাথে থাকবেন, দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।